দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে গাড়ির advance income tax কোন গাড়ির জন্য কত টাকা বৃদ্ধি পেয়েছে? শুধুমাত্র বৃদ্ধি করা হয়েছে কমার্শিয়াল বা বাণিজ্যিক যে গাড়িগুলো রয়েছে সেই গাড়ির উপরে advance income tax বৃদ্ধি করা হয়েছে। Bus, truck, covered van, pick up এই গাড়িগুলোর উপরে advance income tax বৃদ্ধি করা হয়েছে। কিন্তু প্রাইভেট কার এবং মাইক্রোবাসের পূর্বে যে advance income tax ছিল, বর্তমানে কিন্তু সেম দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে সেই advance income ট্যাক্সটি রয়েছে। কমার্শিয়াল বা বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে যেটা পাঁচ টন, এক টন থেকে পাঁচ টন পর্যন্ত যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর জন্য সাত হাজার পাঁচশো টাকা এবং ছয় টন থেকে নয় টন বা সাড়ে নয় টন যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর advance income tax সতেরো হাজার পাঁচশো টাকা এবং দশ টনের উপরে যত গাড়ি রয়েছে সেগুলোর জন্য তিরিশ হাজার টাকা। এই advance income ট্যাক্সগুলো বর্তমানে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে বৃদ্ধি করা হয়েছে।